আজকে কম দামে কিছু আপনার কিছু গাড়ি দেখাবো, অনেকটি গাড়ি দেখাবো। দেখেন আজকে কিন্তু নতুন গাড়ি কম দামে, একদম কম দামে মাত্র ৪৫,০০০ টাকা দামের গাড়ি কিন্তু আজকে দেখাবো আপনাদের মাঝে। এই গাড়িটি নতুন গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি দেখতে পাচ্ছেন মাত্র ৪৫,০০০ টাকা। এন্ড ৪৫,০০০ টাকার ভিতরে কি কি পাবেন তাও কিন্তু জানাবো। ৩৬,০০০ টাকা নতুন গাড়ি তাও দেখাবো, এমনকি ৫৩,০০০ টাকা নতুন গাড়ি তাও কিন্তু দেখতে পারবেন। অনেকটি গাড়ি আজকে আপনাদের মাঝে দেখাবো। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও বানাতে চাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন ভাই। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো সময় ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন। দেখেন এই যে এই 501 এই নাম্বারটাই কিন্তু আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। অনেকটি গাড়ি আজকে আপনাদের মাঝে দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। প্রত্যেকটা গাড়ির ভিতরে মসজিদের সিনারি ধারণ করা। আর প্রত্যেকটি গাড়ি দেখেন 3 3 চেসিস, এই দেখতে পাচ্ছেন 3 3 চেসিস, 3 চেসিসের গাড়ি, এমনকি শক্তিশালী গাড়ি। আসলে ৪৫,০০০ টাকার ভিতরে কি কি আপনি নতুন গাড়ি কি কি মাল মেডিসিন পাবেন তাই আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন আজকে আপনাদেরকে আরও দেখাবো ৩৬,০০০ টাকা দামের গাড়ির ভিতরে আপনার নতুন গাড়ির ভিতরে কি কি পাবেন তাও আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন এটি কিন্তু একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এটি একটি গাড়ি। এই গাড়িটি ৪৫,০০০ টাকা, মাত্র ৪৫,০০০ টাকা। দেখেন দেখেন কত সুন্দর গাড়ি, মাত্র ৪৫,০০০ টাকা। এটা কিন্তু আপনার এই বরাক মডেলের গাড়ি, সামনের বরাক মডেল, সামনের ডিজাইনটা আরো সুন্দর, আরো আকর্ষণীয়, অনেক সুন্দর গাড়ি। দেখেন এই যে যে অবস্থায় দেখতে পাচ্ছেন, এই যে যে অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন, এই অবস্থায় কিন্তু আপনাদের ৪৫,০০০ টাকা। তাহলে বলতে পারেন অল ক্লিয়ার কত টাকা দাম, সম্পূর্ণ গাড়ি ক্লিয়ার কত টাকা দাম আপনারা বলতে পারেন। তা আপনাদের মাঝে জানাবো। আসলে বউ গাড়ি অল ক্লিয়ার কত টাকা দাম আপনাদের মাঝে জানাবো। দেখেন এই যে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি নিতে চান তাহলে ৪৫,০০০ টাকা দিয়ে নিতে পারবেন। আপনারা প্রশ্ন করতে পারেন ভাই এই অবস্থা নিয়ে কি আমরা গাড়ি চালাইতে পারবো? দেখেন যারা পাইকারি ব্যবসা করতে চান আর এমনকি যাদের পুরাতন গাড়ি আছে তারাই কিন্তু এরকম একটি কেবিন নিয়ে লাগাইলে কিন্তু আপনাদের গাড়িটি নতুন হয়ে যাবে। আপনাদের পুরাতন কেবিন আপনার ৮-১০ হাজার টাকা বিক্রি করতে পারবেন। ৮-১০ হাজার টাকা বিক্রি করার পরে এরকম একটি কেবিন যদি লাগান তাহলে কিন্তু আপনাদের গাড়ি নতুন হয়ে যাবে।
এই কারণে কিন্তু এই যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু ৪৫,০০০ টাকা। আর অনেকে ভাই প্রশ্ন করে থাকেন যে ভাই ৪৫,০০০ টাকা থাম্বনেলে দিছেন, আবার ফোন দিলে বেশি দাম। আসলে দেখেন ৪৫,০০০ টাকা দিয়ে আপনি কি পাবেন? ৪৫,০০০ টাকা দিয়ে এই যে যা দেখতে পাচ্ছেন, যা দেখাইছি, সিট টিট ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার, এমনকি মোটর কন্ট্রোলার, চার্জার, ব্যাটারি পাবেন না, আপনি গ্লাস ট্লাস এটি পাবেন না। এখানে যা আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু ৪৫,০০০ টাকা। দেখেন আপনাদের মাঝে আরও গাড়ি দেখাবো, আরও অনেকটি গাড়ি আছে আমার কালেকশনে, আরও গাড়ি আছে। অনেকে প্রশ্ন করে থাকেন ভাই ময়ূরপঙ্খী গাড়ি। এই দেখেন ময়ূরপঙ্খী গাড়ি যদি বডি আপনারা নিতে চান, এই যে ময়ূরপঙ্খী গাড়ি অনেক আপডেট গাড়ি, এই গাড়ির ভিতরে সাজানো হবে, হুড সিট লাগানো, ক্লিয়ার, অল ক্লিয়ার। যদি এই অবস্থায় নিতে চান তাহলে কিন্তু মাত্র ৫৩,০০০ টাকা। আপনি অল ক্লিয়ার, আপনার হুড সিট লাগানো হবে, আপনি হুড সিট দিয়ে দেওয়া হবে মাত্র ৫৩,০০০ টাকা। অনেক সুন্দর গাড়ি, সোনার উপর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। আমাদের এই গাড়িটি অনেক চাহিদা, অনেক চাহিদার কারণে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আপনারা যদি ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান তাহলে অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন। দেখেন আমাদের ডিজাইন খুব আকর্ষণীয় ডিজাইন, খুব আপডেট ডিজাইন। এরকম অনেক গাড়ি আছে। আর সম্পূর্ণ ক্লিয়ার কত, যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে হচ্ছে ১,০৩,০০০ টাকা, ব্যাটারি ছাড়া ১,০৩,০০০ টাকা। আর ব্যাটারি সহকারে, ইজি বাইকের বড় ব্যাটারি সহকারে আপনার যে কোনো ব্যাটারি নিতে পারেন। আমার কোনো উল্লেখিত ব্যাটারির নাম নাই, উল্লেখিত ব্যাটারি আমি বিক্রি করি না, আমি কারো কাছে দায়বদ্ধ না। আপনারা যে কোনো ব্যাটারি নিতে পারেন ওই ব্যাটারি সহকারে। আবার লিথিয়াম ব্যাটারির কথা বললেন না, লিথিয়াম ছাড়া, লিথিয়াম ব্যাটারি ছাড়া আপনি যে কোনো ব্যাটারি দিয়ে নেবেন মাত্র ১,৫৩,০০০ টাকা। এই ৯ সিটের গাড়ি, অনেক বড় গাড়ি, ৩ চেসিসের গাড়ি, মাত্র ১,৫৩,০০০ টাকা। আপনি বডিটা পাচ্ছেন মাত্র ৫৩,০০০ টাকা। আর আপনার শুধু বডি পাবেন ১,০৩,০০০ টাকা। আর অল ক্লিয়ার ব্যাটারি সহকারে কিন্তু আপনার ১,৫৩,০০০ টাকা। যে আপনাদের মাঝে বলছিলাম যে ৩৬,০০০ টাকা দামের গাড়ি দেখাবো, এই গাড়িটি দেখতে পাচ্ছেন ৩৬,০০০ টাকা। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন ৩৬,০০০ টাকা। তো ৩৬,০০০ টাকা, এটা কিন্তু নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন, এটি নতুন একটি কেবিন। এরকম কেবিনে যদি আপনি লাগান তাহলে কিন্তু আপনাদের গাড়িটি নতুন হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু নতুন গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি, 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখতে হবে একটি গাড়ির চেসিস হচ্ছে গাড়ি মেরুদণ্ড। চেসিস যদি শক্ত হয় গাড়ি কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়।
এই যে অবস্থায় দেখতে পাচ্ছেন এই অবস্থায় হচ্ছে 36,000 টাকা। আর যদি বডি নিতে চান, ক্লিয়ার অল ক্লিয়ার করে বডি নিতে চান ব্যাটারি বাদে, তাহলে কিন্তু দাম হচ্ছে মাত্র আপনি 85,000 টাকা। আর অল ক্লিয়ার ব্যাটারি সহকারে ইজি বাইকের যে কোনো ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন আপনার 1,36,000 টাকা। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের সব গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখতে হবে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। আমাদের কালার হচ্ছে China colour, original China colour করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাড়ি, কত আপডেট ডিজাইনের গাড়ি। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের কাছে। অল টাইম ইজি বাইকের যে কোনো গাড়ি অল টাইম কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের কাছে পাবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। নতুন পুরাতন যে কোনো গাড়ি লাগে অবশ্যই আসবেন। আমাদের ময়ূরপঙ্খী গাড়ির চাহিদা অনেক বেশি, এই কারণে কিন্তু তুলনামূলক ঘরে অনেক কম। কিন্তু বউ গাড়িটা অ্যাভেলেবেল আছে, যদি আপনারা বউ গাড়ি নিতে চান তাও নিতে পারেন। ময়ূরপঙ্খী গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। এই গাড়িটা 1,45,000 টাকা। শুধু এই কেবিনটা যদি নিতে চান তাহলে মাত্র 45,000 টাকা। আর অল ক্লিয়ার 95,000 টাকা ব্যাটারি বাদে, মাত্র 95,000 টাকা ব্যাটারি বাদে। অনেক কথা বলে ফেললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই আসবেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের কাছে।